আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে আমাদের মিনি কিচেনে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব, আর আমরাও আজকে আমাদের মিনি কিচেনে ছন্দবালা পিঠা নিয়ে চলে আসলাম। এই যে আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং ময়দাতে সামান্য ঘি আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমরা কড়াই কাজু বাদাম আর পাস্তা বাদাম হালকা ভেজে নিয়ে এতে দুধ আর নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ওয়েট করব গায়ের পানিটা শুকিয়ে আসার জন্যে। যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করব। এই যে হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নিয়ে রেস্টে রাখা ডোটা দিয়ে একটা বড় ধরনের রুটি বানিয়ে নেব। এই যে ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন এটা দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। এরপর একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। শীতে এ ধরনের পিঠা সবারই পছন্দ। এভাবে একবার পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, পিঠাগুলি খেতে সত্যি অনেক মজা। এই যে আমরা আমাদের রুটিটা কেটে নিয়েছি গোল গোল করে। এখন আমাদের বানিয়ে রাখা পুরটা প্রত্যেকটা পিঠার মধ্যে দিয়ে শেপ করে নেব সুন্দর করে। এখানে আমরা আমাদের মতো ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন। এই যে আমরা একটার উপর আরেকটা রুটি দিয়ে ভালো করে আমরা আমাদের নিজেদের মন মতো ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে নেবেন। এখানে এই যে আমাদের পিঠা বানানো শেষ হয়ে গেছে। এখন আমরা একটা পাতিলে শিরা রেডি করে নিচ্ছি। এই যে চিনি দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। শিরা অনেকটা হয়ে এসেছে। এখন এটাকে উঠিয়ে রেখে আবার কড়াই বসিয়ে দিলাম। পিঠাগুলোকে ভালো করে ডুবা তেলে ভেজে নেব। এই যে পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে। পিঠাগুলো খেতে খুবই মজা। শীতের আমেজে আপনারাও পিঠাগুলো ট্রাই করবেন। এই যে হালকা লাল লাল হয়ে আসছে। এখন আমরা পিঠা উঠিয়ে নিচ্ছি। এখন আরেকটা পিঠা দিয়ে নিলাম। এটাও লাল হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। এটা অনেকটা লাল হয়ে এসেছে। এখন পিঠাটাকে উঠিয়ে নেব। পিঠা উঠিয়ে সবগুলা পিঠাকে একসাথে রেখে আমাদের বানিয়ে রাখা সিরকাটা উপরে দিয়ে দিচ্ছি। এখন আমরা একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব যাতে প্রত্যেকটা পিঠার ভিতরে সিরকাটা যায়। এই যে আমাদের পিঠা বানানো শেষ। দেখেন কতটা জুসি আর সফট হয়েছে।